প্রায় দেড় বছর পর বুফে খেতে আসলাম বাফেট লঞ্চে, তাও আবার বান্ধবীদের সাথে। কেমন ছিল আমাদের এই বুফের এক্সপিরিয়েন্স, তাই শেয়ার করব আজকের এই ভিডিওতে। বাফেট লঞ্চ ধানমন্ডির ভিতরে ঢোকার সাথে সাথেই আপনার মন ভালো হয়ে যাবে এখানকার ডেকোরেশন দেখে, যেটা দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে। প্লাস তাদের সিটিং ক্যাপাসিটি, প্লাস তাদের ডেকোরেশন অনেক অনেক সুন্দর ছিল এবং অনেক ভালো লেগেছে। আমরা একদম ঠিক টাইমে বাফেট লঞ্চে পৌঁছে গেছি আর আমরা আজকে এখানে ডিনার করতে এসেছি। আসার সাথে সাথেই বাফেট শুরু হয়ে গেছে, তাই সময় নষ্ট না করে আমরা আমাদের পছন্দ মতো খাবার তুলে নিচ্ছি। এই বুফে রেস্টুরেন্টের মেইন আকর্ষণ হচ্ছে হান্ডি বিফ। এই জন্য আমার হাজব্যান্ড বেশ ভালো পরিমাণে বিফ নিয়ে নিচ্ছে। হান্ডি বিফের সাথে আরও ছিল আলু দিয়ে বিফ ভুনা, আলু দিয়ে কলিজা ভুনা, সাথে ছিল বুটের ডাল দিয়ে গরু মাংস ভুনা, সাথে আরও ছিল লাইভ বারবিকিউ স্টেশন। এখানে octopus, dory fish, tuna fish barbecue করা হচ্ছিল। এই বুফে রেস্টুরেন্টে আপনারা 100+ আইটেম পেয়ে যাবেন মাত্র 750 টাকায়। আমি আমার পছন্দ মতো খাবারগুলো নিয়ে আসলাম। আমি এক প্লেটে নিয়ে আসছি সকল বাংলা আইটেম, আর এক প্লেটে নিয়ে আসছি সব ধরনের চাইনিজ আইটেম। এখানে চাইনিজ আইটেমের মধ্যে আপনারা fried rice, fried chicken, chilli chicken, prawn curry, chicken curry, আরও অনেক ধরনের খাবার পেয়ে যাবেন। আর বাংলা আইটেমের মধ্যে ছিল খাসির তেহারি, প্লেন পোলাও, বুটের ডাল দিয়ে গরুর মাংস, আলু দিয়ে গরুর মাংস, হান্ডি বিফ, আরও ছিল লাল লাল করে মুরগির মাংস ভুনা। আমি প্রথমেই মেন কোর্স দিয়ে শুরু করেছি, কারণ স্যুপ খেয়ে আমি পেট ভরতে চাই না, স্যুপ সবার লাস্টে খাবো এর জন্য। মেন কোর্স খাওয়ার পরে একটু ঘোরাফেরা করলাম, ছবি তুললাম। এই বুফের আরেকটা মেইন আকর্ষণ ছিল ফুচকা। আপনারা এখানে দই ফুচকাও খেতে পারবেন, চটপটিও খেতে পারবেন, যেটা আমার কাছে খুবই ভালো লাগছে। এখানে দই ফুচকারও ব্যবস্থা ছিল। আমি এর জন্য দই ফুচকার জন্য দই নিয়ে আসলাম। ফুচকা নিয়ে এসে আমি এখন সবাইকে ফুচকা বানিয়ে দিচ্ছি। মাত্র 6টা ফুচকা নিয়ে এসেছি, কারণ আমরা মাত্র 6 জন, একটা একটা করেই খাবো, খাবার ওয়েস্ট করব না। যেহেতু বুফেতে এসেছি, বুফেতে অনেক ধরনের আইটেম রয়েছে, আপনারা অবশ্যই ট্রাই করবেন অল্প অল্প করে সব আইটেম খেতে। কোনো প্রকার খাবার অপচয় করবেন না, খাবার অপচয় করা ভালো না। আর আপনারা যদি 200 গ্রামের বেশি খাবার অপচয় করেন তাহলে অবশ্যই আপনাদেরকে জরিমানা দিতে হবে, তো এই কথাটা আপনারা মাথায় রাখবেন। সবশেষে তাদের ডেজার্ট আইটেম নিয়ে বসলাম। তাদের ডেজার্ট আইটেমেও নানা ধরনের কেক ছিল, red velvet cake, vanilla cake, chocolate cake, শাহি টুকরার, ফ্রুট কাস্টার্ড, কালো জাম, সেমাই, বিভিন্ন ধরনের জেলি। ডেজার্ট আইটেমগুলো খেতে অনেক ইয়াম্মি ছিল, আমার কাছে ভালোই লেগেছে। সবচেয়ে বেশি ভালো লেগেছে তাদের গোলাপ জামুনটা, সাথে কোল্ড ড্রিঙ্কসও খেতে পারবেন, কিন্তু আইসক্রিম আপনাকে 150 টাকা এক্সট্রা দিয়ে কিনে খেতে হবে। সবশেষে বলতে চাই, এই রেস্টুরেন্টের খাবারগুলো মোটামুটি টেস্টি ছিল। 750 টাকার মধ্যে 100+ আইটেম, এটা একটা গুড ডিল। তাই আপনারা চাইলে রিজনেবল প্রাইসের মধ্যে এই বুফেটা খেতে পারেন। আমার কাছে এবং আমার ফ্রেন্ডদের কাছে এই বুফের খাবারগুলো ভালোই লেগেছে। সবচেয়ে বেশি ভালো লেগেছে তাদের খাসির তেহারি আর খাসির কলিজা ভুনা।
হান্ডি বিফটা মোটামুটি ছিল। হান্ডি বিফটা যদি আরেকটু ঝাল ঝাল মশলাদার হতো তাহলে খেতে আরও বেশি ভালো লাগতো। এছাড়া সবগুলো আইটেম মোটামুটি ভালোই ছিল, আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন। খাওয়া দাওয়া করতে করতে আজকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।